কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা গল্প নিয়ে। আজকের গল্প গল্পের নাম বোধহয় ভৌতিক। গল্পটার নাম, গল্পের লেখক সংগমিত্র রায়চৌধুরী। চলো শুরু করা যাক। আমি আর শুয়ে থাকতে পারলাম না, অস্তিত্বটা ক্রমশ বেড়েই চলছে। বালিশ সরিয়ে উঠে বসলাম। এত জোরে জোরে বাজ পড়ছে আর মুষলধারে বৃষ্টি হচ্ছে যে মনে হচ্ছে যেন আকাশটা ভেঙে পড়ল বুঝি। জানলার খড়খড়ির ফাঁক দিয়ে হু হু ভেজা স্যাঁতস্যাঁতে ঠান্ডা শিরশিরে একটা হাওয়া অনবরত ঘরে ঢুকে আসছে। সেই হাওয়ায় মশারিটা ভারী বিশ্রীভাবে দুলছে আর তার ছায়াটা দেওয়ালে কমা বাড়া করছে এবং শীতল হাওয়ার ঠান্ডার গা শিরশির করায় কথা। কিন্তু আমি স্পষ্ট বুঝতে পারলাম যে আমার কপাল, গলা, বুক, পিঠ ঘেমে উঠেছে। কারেন্ট অফ হয়েছে, ঘরের ভিতরটা ঘুটঘুটে অন্ধকার। আমি একলা। মাত্র ছয় মাস হলো ওই নতুন বাড়িতে ভাড়া এসছি আমরা। আমার স্বামী ওষুধের কোম্পানিতে চাকরি করেন, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। ওষুধের ব্যাগ নিয়ে ওনাকে ডাক্তারের চেম্বারে চেম্বারে ঘুরে ঘুরে কোম্পানির নতুন পুরনো সব ওষুধের গুণাগুণ বুঝিয়ে বেড়াতে হয়। কখনো কখনো অন্য জেলায় বা অন্য রাজ্যের শহরেও যেতে হয়। তখন আমাকে একা থাকতে হয়। তাই আমার নিরাপত্তার খাতিরে আমার স্বামী এই বাড়িতেই ভাড়া রয়েছেন, জেলার সদর শহরের ঠিক মাঝ মধ্যিখানে। বাড়িটায় বাড়িওয়ালা বা অন্য ভাড়াটে না থাকায় বেশ একটা নিজের বাড়ি নিজের বাড়ি অনুভূতি আছে। আর এই ব্যাপারটা আমার স্বামী খুব টেনছিল। স্বাধীনতা ধরনের মানুষ, কারোর কোনো কথা শোনবার মানুষ নয়। তাই এত বড় বাড়িতে আমরা একদম একলা থাকতে ভয় হওয়ায় মৃদু প্রতিবাদটা একেবারে ধোপে ঢোকেনি। আমাদের মাত্র বছর দুয়েক বিয়ে হয়েছিল, একেবারে দুম করে বিয়ের সম্বন্ধ দেখা। তবে এখনও আমাদের সংসারে তৃতীয় কেউ আসেনি। আমরা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, স্বামী এসব ব্যাপারে খুব সতর্ক। দুম করে বিয়ে হয়েছে মানে দুম করে বাচ্চা হবে তা তো নয়। কাজেই নিয়মিত ফ্যামিলি প্ল্যানিং চলছে। স্বামীর উৎসাহের আমি আবার খুব চেষ্টা চরিত্র এবং বিএড কলেজে ভর্তি হয়েছি। স্বামী মতে বিএসসি অনার্স পাস করে ঘরে বসে থাকার কোনো মানেই হয় না আজকালকার দিনে। সুতরাং আমাকে ফেসবুক আর ফোনে বন্ধুদের সঙ্গে চুটিয়ে আড্ডা মারা আর টিভিতে সিনেমা দেখা ইতি টানতে হলো। নতুন করে শুরু হলো পড়াশোনা, আর সেই সঙ্গে চলছিল চাকরি বাকরির পরিকল্পনা। সেদিন আর প্ল্যান ছিল যে স্বামী ফিরলে পুজোর বাজারটা খানিক সেরে রাখবো। স্বামী সেই রকম বলা ছিল। বিএডের প্রজেক্টের পর আকারে কাজ ছিল। ছবি আঁকতে আমি তেমনি পারি না, আসলে কখনো শিখিনি তো। স্কুল কলেজ দিদি দাদার সাহায্য উতরে যেত, কিন্তু যখন উপায় নেই প্রজেক্টের খাতায় করতে হবে। আমার বিষয় জীবন বিজ্ঞান, সেই বিষয়ে আঁকা আঁকি দেখে দেখে মোটামুটি দাঁড় করিয়েছিলাম, একটু সামনে শেডিং বাকি। ঠিক সেই সময় আমার স্বামীর ফোন, ফিরতে দেরি হবে, আজ আর পুজোর কেনাকাটার সময় হবে না। ফোনটা চার্জে বসানো ছিল। আমি উঠে গিয়েছিলাম ফোন ধরতে, খাতাটা খোলাই ছিল। ফিরে এসে খাতার সামনে বসে চমকে গেলাম, আমি তো শেডিং বাকি রেখে গিয়েছিলাম। হ্যাঁ, আমার স্পষ্ট মনে আছে, কিন্তু আমার আঁকা মানুষের সংবহনতন্ত্রের স্কেচের প্রতিটা শিরাধমনীতে লাল নীল পেন্সিলের রঙ আর হৃৎপিণ্ডটা টকটক গাঢ় লাল। সংশয়ে পড়ে গেলাম। আমি কিছুতেই মনে করতে পারলাম না যে আমি ঠিক কোনখানে আঁকা থামিয়ে ফোন ধরতে গিয়েছিলাম। এই দিন পুকুরে এইসব উল্টোপাল্টা ভাবনা মাথায় আসছে কেন আমরা দেখলাম না। চোখের ভুল তো নয়। কোনো রকম খাতাটা বন্ধ করে উঠে পড়লাম। বাইরে সন্ধ্যা ঘন হয়েছে, খুব মশার উৎপাত। এত বড় বাড়িতে একলা আমি। আমি চুপ করে মশারি টাঙিয়ে শুয়ে পড়লাম। আবারও খুব জোরে বাজ পড়ল, কিন্তু বিদ্যুতের ঝলকানি। আমি চমকে উঠলাম। বিদ্যুতের আলোয় ঘরটা ঝলকের সঙ্গে জেগে উঠেছে। আমার গভীর অন্ধকারে ডুব দিলাম। বৃষ্টির দাপট শক্ত মনে হচ্ছে। ভয়কে প্রশ্রয় দিলে বাড়তে থাকে। এখন আমি যথেষ্ট বড়, বিয়ে হয়ে গেছে, ছোটোবেলার মতো ভয় পেলে চলবে না। আমাকে এবার খাট থেকে নেমে আলো জ্বালতে হবে। মোবাইলটা নিতে গেলাম, ওতে টর্চ আছে, কিন্তু মোবাইলের টর্চটা কিছুতেই জ্বলল না। অধৈর্য কলিং বেল বাজছে। আমার হাত পা ভারী হয়ে আসছে। উঠে গিয়ে দরজা খোলার সাহস সঞ্চয় করতে পারছি না, যদি আর স্বামী না হন। আবার স্বামীর চিৎকারও শুনতে পেলাম, রঞ্জা, দরজা খোলো, সারা বাড়ি অন্ধকার করে রেখেছো কেন? রঞ্জা, রঞ্জা। আমি কোনো রকম হাতড়ে হাতড়ে খাট থেকে নামলাম। সুইচে হাত রাখার আগে আলো জ্বলে উঠল, কারেন্ট এসে গেছে। দৌড়ে গিয়ে আমি দরজা খুলে আমার স্বামীর বুকের ওপর ঝাঁপিয়ে বললাম, এত দেরি করছো কেন? আমার স্বামী উদ্বিগ্ন গলায় বললেন, কী হয়েছে? এরকম অন্ধকারে বসেছিলে কেন? আর দেরি করেছি কোথায়? আটটায় আসবো বলেছিলাম, বৃষ্টিতে আধ ঘন্টাময় দেরি হয়েছে মাত্র। আমি আর কিছু বললাম না। স্বামীকে আঁকড়ে ধরে ঘরে এলাম। স্বামী বললেন, এভাবে অন্ধকারে করে রাখলে বিপদ হতে পারে তো। আমি দুপুর থেকে ঘটে যাওয়া সব কিছু বললাম সংক্ষেপে। আমার স্বামী কেমন একটা মুখ করে তাকালেন আমার দিকে। দুজনেই বিজ্ঞানের স্টুডেন্ট, এরকম আজগুবি অভিজ্ঞতা বিশ্বাস আর কষ্ট হয়েছে বই কি। এরপরে কয়েকদিন পর পার হয়ে গেল। মনের ভুল ভেবে এরকম ভুলেই গেলাম সেদিনের কথা। আমার পুজোর ছুটি পড়ে গেছে। আমার স্বামীও কয়েকদিন ছুটি নিয়েছেন কলকাতার বাড়িতে বেড়াতে যাব বলে। গোছগাছ করে সেরে রাতেই ভোরবেলা বেরোবো বলে শুয়ে পড়লাম তাড়াতাড়ি। খেয়ে দেয়ে আমার স্বামী আমার দিকে পাশ ফিরে আমাকে জড়িয়ে ধরে ঘুমোন। আমি ওনার বুক গুজে ঘুমাই। গত দুবছর অভ্যাস এমনই হয়েছে। সেদিনও সেরকম ঘুমিয়েছি। মাঝরাতে ঘুম ভেঙে গেল আমার হাতে একটা খুব শীতল স্পর্শে। ঘরে নীল লাইট ল্যাম্পের হালকা আলোয় দেখলাম আমার স্বামী অকাতরে ঘুমোচ্ছেন। আমি ঘাড় তুলে দেখতে চেষ্টা করলাম। বাড়ির পেছন দিকের বাগানে ঝোপঝাড় আছে, সাপ খপ নয় তো? সর্বনাশ মনে হতেই উঠে বসে পড়লাম। আমার স্বামীকে পেছন দিক থেকে জড়িয়ে ধরে শুয়ে আছে একটি মেয়ে, আমার বয়সী হবে। আমি বিকট চিৎকার করে উঠলাম। তারপর তারপর থেকে কলকাতায় আমার কাউন্সিলিং চলল অনেক দিন। একা থাকতে থাকতে আতঙ্ক তৈরি হয়ে গেছে, সব ব্যস্ত হলো। তবে বাড়িটা পাল্টানোর কথা চলছে। আমার বাড়াবাড়িতে ফিরে এলাম, বাড়ি বদল হবে। আসার আগে দিন শুনছিলাম আমার ঠোঁটের কোণে নাকি সেদিন রক্ত লেগেছিল। আমার স্বামী খুব নিচু গলায় আড়ালে ডাক্তারবাবুকে বলেছিলেন, আমাদের জিনিসপত্র সব গোছানো হয়ে গেছে, পরদিন খুব সকালেই এ বাড়িতে ছাড়বো আমরা। ভোরবেলায় ট্রান্সপোর্টের লোকের এসে গেছে। অনেকক্ষণ ডাকাডাকি করে শেষে দরজা খুলে পেয়ে ভেতরে ঢুকে এলাম। শোবার ঘরে বিছানায় আমার স্বামীকে মৃত অবস্থায় পাওয়া গেল। ঘাড়ে শুধু দুটো ফুটো। সবে সকাল হয়েছে, এখনও রোদ চড়িনি। আমি এর সব কিছুই দেখলাম বাড়িতে। পেছনে লম্বা পেয়ারা গাছটা ডালে বসে সেই মেয়েটা আমার স্বামীকে জড়িয়ে শুয়ে আছে, তবে তাকে আমি ছাড়া কেউ দেখতেই পাচ্ছি না। রোদ চড়ে গেল, আবার আমার চোখে কষ্ট হবে, তাই আমি ডানা গুটিয়ে পায়ের নখে পেয়ারা গাছের ডাল আঁকড়ে উল্টে হয়ে ঝুলে পড়লাম। তো এই ছিল গল্প। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।